ভোলায় আবারও সিএনজি চালিত অটোরিকশার ধাক্কায় আবদুল্লাহ নামে ৪ মাস বয়সী এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এ ঘটনায় শিশুটির মা কুলসুম বেগম সহ আহত হয়েছেন অন্তত ৪ যাত্রী। মুমূর্ষু অবস্থায় পথচারীরা তাদেরকে উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে ভর্তি করেন। মঙ্গলবার দুপুরে ভোলা ইলিশা আঞ্চলিক সড়কের বাপ্তা ভোটের ঘর এলাকায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। মৃত শিশু আবদুল্লাহ ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের পাঙ্গাসিয়া গ্রামের মঞ্জুর আলম ও কুলসুম দম্পতির ছেলে। শিশুটির খালা রাবিয়া বেগম চ্যানেল ভোলাকে জানান, মঙ্গলবার সকালে শিশুটির মা বাবা সহ পরিবারের ৫ সদস্য চরফ্যাশন থেকে সিএনজি যোগে ভোলার পরানগঞ্জ বাজার যাচ্ছিলেন। বেলা ১:৩০টার দিকে সিএনজিটি বেপরোয়া গতি নিয়ে ভোটের ঘর এলাকায় গিয়ে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি নসিমন গাড়ির মুখোমুখি হয়ে সড়কের পাশে ছিটকে পড়েন। এতে ঘটনাস্থলেই শিশুটির মর্মান্তিক মৃত্যু হয়। শিশুটির খালা আরও জানান, সিএনজিটির গতি ছিল অনিয়ন্ত্রিত। কোনো কিছু বুঝে ওঠার আগেই সিএনজিটি দুর্ঘটনার মুখে পড়ে। ঘটনার সঙ্গে সঙ্গে সিএনজি চালক পালিয়ে যায়। পরে ক্ষুব্ধ এলাকাবাসী ভোলা ইলিশা আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন।
চরফ্যাশন থেকে সিএনজি তুললাম, ওনাকে বলছি একটু ভাই আস্তে আস্তে, আমাদের বাচ্চা আছে, সমস্যা হবে ঠান্ডায়, আস্তে আস্তে চালান। উনি চালাইছে আস্তে আস্তে, অল্প কতক্ষণ চালায়, তারপরে খালি ওভার করে, খালি ওভার করে, আর আজকা ব্রেক করে, হার্ড ব্রেক করে, আমরা সবাই জুইকে জুইকে পড়ি। তারপরে ওনাকে বারবার বলা হয়। তারপরে এই বাপ্তার এদিকে আসিয়া পাশাপাশি দুইটা গাড়ি এদিক থেকে আসতেছে, আর একটা এই সাইডে ছিল, ওইটার ওভারটেক করতে যায়, আবার আরেকটা ওদিক থেকে আসতেছে, ওইটার ওভারটেক করতে যায়, ওই পাশে রং সাইডে যায় নসিবেন্ডাও আসতেছে। আর আমার বোনে মনে হয় তন্দার বোতলে লাগিয়ে আসছে, ও বাচ্চাও ধরতে পারেনি, নিজেও কি আটকুট্টা করে বসতে না পারায় নসিমেনের নিচে চলে গেছে।
সামনে থেকে একটা নসিমন আসছিল, আর পাশেও অনেক গাড়ি ঘুড়ি ছিল। তো আপনার ওই গাড়িটা ওভারটেক করছে, ওভারটেক করার সাথে সাথে মানে নসিমন সিএনজি এলা ডাইন সাইডে চাপাই দিছে, আর ওই নসিমন এলো দ্রুত চালাই এসে।
আমি সিন্ধুগুলো বুঝছেন যেমনি চালায়, মানে একবার চড়ে আবার আসতে, আবার ওভার করে, আবার মানে ব্রেক করে, এই অবস্থা। এমনি সিন্ধুগুলো উঠে দিলে আমার মানে খুব খুশি আমরা, কারণ বুঝছেন ওরা মানে যেভাবে মানে অ্যাক্সিডেন্টগুলো মানে ও অ্যাক্সিডেন্টগুলো মানে প্রচুর মানে একবার করে বাস, আবার সিএনজি, আবার এগুলা, ঠিক আছে, এগুলি।
এ বিষয়ে ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম জানিয়েছেন, ঘটনাস্থলে সিএনজিটি রাখা হয়েছে, তবে ঘাতক চালক পালিয়ে গেছেন।
এদিকে গেল ২৮শে ডিসেম্বর দুপুরে ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়কে সিএনজি ট্রাক মুখোমুখি সংঘর্ষে এক নারীসহ তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। উক্ত ঘটনার একদিন না পেরোতেই আবারও বেপরোয়া সিএনজি কেড়ে নিয়েছে ৪ মাসের নিষ্পাপ একটি শিশুর প্রাণ। স্থানীয়রা বলছেন, এখন ভোলার সড়ক জুড়ে ঘাতক সিএনজিগুলো দাপিয়ে বেড়াচ্ছে। তবে এসব ভয়াবহ দুর্ঘটনার পরেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে কঠোর কোনো ব্যবস্থা নিচ্ছেন না বলে ক্ষোভ প্রকাশ করেছেন ভোলার সাধারণ জনগণ। Kazi Saima, channel Bhola.